আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী আজ। এই নেতার মৃত্যুবার্ষিকীতে বনানী কবরস্থানে শ্রদ্ধা নিবেদন করেছেন পরিবারের সদস্যরা। তার বিদেহী আত্মার শান্তি কামনায় দোয়া করা হয়। বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর সৈয়দ নজরুল ইসলামের পুত্র সৈয়দ আশরাফ রাজনীতিতে পারফেক্ট ম্যান হিসেবে পরিচিতি পেয়েছেন। ত্যাগী নেতা হিসেবে দলের প্রতি অনুগত থেকেছেন আমৃত্যু। শ্রদ্ধা নিবেদন শেষে স্মৃতিচারণ করেন তার বোন সাংসদ সৈয়দ জাকিয়া লিপি।
আমার ভাই সৈয়দ আশরাফুল ইসলাম সৎ এবং আদর্শের রাজনীতি করে গেছেন এবং আমার আগামী প্রজন্মের কাছে এটাই আবেদন থাকবে যে আমার ভাই সৈয়দ আশরাফুল ইসলামের জীবন থেকে শিক্ষা নিয়ে যেন সৎ এবং আদর্শের রাজনীতি করে।